Gahan Anand Chintan Bangla গ্রন্থ থেকে পাঠ করছি, পত্র সংখ্যা 243। কল্যাণীয় কল্যাণিয়া, তোমার 8ই আগস্টের ডাকমোহর লাগানো চিঠি এখানে 14ই আগস্ট পৌঁছেছে। তোমাকে হিন্দিতে চিঠি লিখে পাঠাচ্ছি, কারণ মারাঠিতে লিখে পাঠাতে দেরি হতো। হিন্দি তো নিশ্চয় বোঝো। তোমার বয়স কত? তোমার স্বাস্থ্যের কি হাল? আমার স্বাস্থ্য ভালো আছে। তুমি মনের কথা লিখেছ। যতক্ষণ মন আছে ওটার তো কাজ হলো সংকল্প করা আর ওর বিকল্প করা, একটি আবার সংকল্প করা, আবারও তার বিকল্প করা। এই প্রকার চলাই মনের স্বভাব। প্রভুর নাম জপ করতে প্রথম প্রথম মন বসবে না, কিন্তু ক্রমাগত বিধি অনুযায়ী জপ করতে বসলে মন থেকে সংকল্প বিকল্প করার ক্রমগুলো কমতে থাকবে আর মনও জপ করতে লেগে যাবে। এইভাবেই মন শুদ্ধ হয়ে ওঠে। সংসারের সংস্কারগুলো ছেড়ে মন চিন্তা শূন্য হতে থাকে। তারপর এই রকম শুদ্ধ মনে প্রভুর জন্য জায়গা সৃষ্টি হয়। মরবার দরকার নেই, দীক্ষামন্ত্র জপ করার দরকার আছে। সর্বক্ষণ জপ করার চেষ্টা করো। প্রভুকে নিজের অসুবিধাগুলোর জন্য প্রার্থনা করো। আমি ওনাকে তোমার মঙ্গলের জন্য প্রার্থনা করি। ইতি তোমার নিত্য শুভার্থী স্বামী গহনানন্দ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।